কৈশোরপুর গ্রামে বাস করত তিন বন্ধু, বিপ্লব, রিসান এবং রায়হান। তারা তিনজনে অনেক ভালো বন্ধু ছিল। তারা তিনজন যেখানে যেত সবসময় একসাথে যেত এবং তারা তিনজন মিলে সব জায়গায় একসাথে কাজ করত। তারা তিনজন মিলে মানুষের বাসায় গিয়ে আসবাবপত্র ঠিক করার কাজ করত এবং বাসা বাড়ি সম্পূর্ণভাবে ঠিক করে দিত এবং খুব কম মূল্যে তারা সবসময় ভালোভাবে কাজ করত। বিপ্লব, রিসান এবং রায়হান একদিন বাসায় ফিরছিল। বাসায় জঙ্গলের পথ দিয়ে ফেরার সময় তারা অনেক ভয় পেয়ে যায় যে আজকে জঙ্গলের ভেতরে কি না কি হয়ে যায়। তবে তারা যখন বাসার কাছের পাশ দিয়ে যাওয়ার সময় একটি নিম গাছের পাশ দিয়ে যাচ্ছিল, তখন হঠাৎ করে তারা দেখে যে নিম গাছের উপর থেকে একটি দৈত্যাকার ভূত নেমে আসে তাদের কাছে। ভয়ঙ্কর রূপের সেই ভূতটিকে দেখে তাদের বন্ধু রিসান একদম কান্নায় ভেঙে পড়ে এবং ভয়ে সে কাঁদতে থাকে। তবে তার দুই সাহসী বন্ধু রায়হান এবং বিপ্লব সেই ভূতটিকে জিজ্ঞাসা করে যে সে কেন তাদেরকে এখানে আটকে রেখেছে এবং সে তাদেরকে কেন এখান থেকে যেতে দিচ্ছে না। তবে তাদের উত্তরে ভূতটি বলে যে আজকে আমি তোমাদের তিনজনকে এখানে আটকে রেখেছি, তোমাদের তিনজনকে খেয়ে ফেলবো তাই। তবে তার এই কথাটি শুনে রায়হান এবং বিপ্লবের মাথায় অনেক রাগ উঠে যায় এবং তারা অনেক রেগে যায়। তারপর তারা দুইজন মিলে ভূতটিকে মারতে থাকে। রাগের মাথায় মারতে মারতে সেখান থেকে ভূতটিকে একদম দূরে তাড়িয়ে দেয় এবং ভূতটিও মার খেয়ে সেখান থেকে পালিয়ে চলে যায়। ভূতের কবল থেকে বেঁচে আসার পরে তারা তিনজন বন্ধু মিলে বাসায় ফিরে চলে আসে। বাসায় ফিরে আসার পরে তারা তিনজন মিলে অনেক আনন্দ করতে থাকে এবং আপনাদের সবাইকে অনুরোধ করে যে আপনারা ভিডিওটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন।